শান্ত অধিনায়কত্ব ছেড়ে দিয়েছেন, অনেকেই খুশি হয়েছেন। আমার মনে হয় বেশিরভাগ সমর্থক এবং কর্মকর্তা বা যারা ক্রিকেটের সাথে আছেন তাদের বেশিরভাগই খুশি হয়েছেন। তবে যারা বাংলাদেশ ক্রিকেটের উন্নতি বা প্রক্রিয়াতে আছেন, যারা চান বাংলাদেশ ক্রিকেটটা এগিয়ে যাক বা প্রক্রিয়া মেনে যাক, তারা খুশি হতে পারেননি, এটা আমি নিশ্চিতভাবে বলতে পারি। দেখুন, বেশ কয়েকটা প্রশ্ন করতে চাই। প্রথমত, যখন ওয়ানডে ক্যাপ্টেন ছিলেন শান্ত, দশ ম্যাচে চারটা জিতেছে। এছাড়া যে রানটা করেছেন শান্ত বাষট্টি গড়ে, এর আগে কোনো অধিনায়ক শুরুর দশ ম্যাচে এমন রান করেছেন কিনা বাংলাদেশের, এবং শুরুর দিকে যে চারটা জয় পেয়েছেন, দলকে যেভাবে এগিয়ে নিচ্ছিলেন সেই কাজটা অন্য কেউ করতে পেরেছেন কিনা, ভবিষ্যতে যারা আসবেন এই দলের দায়িত্ব নেবেন তারা পারবেন কিনা। টেস্টে বাংলাদেশ দল শান্তর অধীনে যে সাফল্য পেয়েছে, অন্য কোনো, হ্যাঁ আমি সাকিব, তামিম, মাশরাফির সময়ও বলছি, অন্য কোনো ক্যাপ্টেন সেই সাফল্য পেয়েছেন কিনা, এবং ক্যাপ্টেন শান্ত যে রানটা করেছেন টেস্ট ক্যারিয়ারে ক্যাপ্টেন হিসেবে, সেই রান অন্য কোনো ব্যাটার করতে পেরেছেন কিনা, এই প্রশ্নগুলোর উত্তর জানা খুবই দরকার। আর অবশ্যই আপনারা কমেন্ট করেন, কমেন্ট করবেন। যদি এই চার থেকে পাঁচটা প্রশ্নের উত্তর বের করে কমেন্ট করেন তাহলে মনে হয় ভালো হবে। এখন আসা যাক যে অধিনায়কত্ব ছাড়লেন, যেভাবে ছাড়লেন সেখানে বললেন যে এটা আসলে আক্ষেপ, কষ্ট থেকে ছাড়েননি, সত্যিই কি তাই? আমি আবারও বলছি এই কথাটা মিথ্যা। একদিন এই কথা বলেছিলেন মাশরাফি দুই হাজার সতেরো সালে টি টোয়েন্টি থেকে যখন অবসর নেন সেই সময় সেই সময় প্রেস কনফারেন্সে ছিলাম কলম্বোতে। আজ আবারও শান্ত সে মিথ্যা কথা বললেন, কারণ শান্ত যখন ওয়ানডে থেকে অধিনায়কত্ব ছেড়ে দিয়েছেন, মানে তাকে বাদ দেওয়া হয়েছে, ওই সময় একটা আভাস দিয়েছিলেন। যারা আমরা কথা বলেছি তার সাথে, আমরা ইন্টারভিউ নেওয়ার চেষ্টা করেছিলাম, কথা বলেছি, আমরা বুঝতে পেরেছি, এবং ওই সময়ই তো নিউজ হয়েছে যে শান্ত টেস্ট ক্যাপ্টেন্সিটাও ছেড়ে দিবেন, এবং তখন থেকেই ক্লিয়ার করেছেন আক্ষেপ থেকে যে একটা ফর্মেটে ক্যাপ্টেন্সি করতে চান না, এবং তার মনে হয়েছে আজ যখন বলেছেন যে দুইটা বা তিনটা অধিনায়ক রাখতে পারে বিসিবি, তার একেবারে ফিলোসফি হচ্ছে যে দুইটা অধিনায়ক রাখা, তিনটা নয়, রেড বল এবং হোয়াইট বল অথবা ওয়ান ডে টেস্ট একজনের হাতে, টি টোয়েন্টি আরেকজনের হাতে, এখান থেকে ছেড়ে দিয়েছেন। এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে যেভাবে ক্রিকেট অপারেশনস থেকে বলা হয়েছে তাকে ক্যাপ্টেন্সি ছাড়তে ওয়ান ডে সময়, সেটা তার পছন্দ হয়নি। হ্যাঁ, আপনারা বলবেন যে ওই যে সম্মান তো অর্জন করতে হয়, সম্মান তো আর কেউ কাউকে দিতে চায় না বা দিতে পারে না। দেখুন, বাংলাদেশ এই টিম, আমি চাই এই প্রশ্নের উত্তর আপনারা সবাই দিবেন, সেটা হচ্ছে বাংলাদেশের এই টিমটা আপনার কি মনে হয় যে এই টিমের অধিনায়ক যদি সাকিব থাকতো, তামিম থাকতো, মাশরাফি থাকতো, তাহলে কি খুব ভালো ফল আসতো? মানে অন্যরা নেই, একজনকে নিয়ে এসে বসিয়ে দেন, আমার মনে হয় না দশ ম্যাচের মধ্যে চারটে জিততে পারবে। কোনো একজন ক্যাপ্টেন লিখে দিতে পারবে আপনাকে যে নেক্সট টেন ম্যাচেস যদি তারা ক্যাপ্টেন্সি করে ওডিআই চারটা ম্যাচ জিততে পারবে? বাংলাদেশ দলের সেই প্লেয়ার তো নাই। এক সময় সাকিব, তামিম, মাশরাফি অধিনায়কত্ব করেছেন, সেই সময় পঞ্চপাণ্ডব ছিল, সাথে তাসকিন, লিটন, মুস্তাফিজ পিক ফর্মে ছিলেন। আপনাকে টিমটাও বুঝতে হবে, টিমটা কি, শান্ত কোন টিম নিয়ে দশ ম্যাচে চারটা জিতছে আর মাশরাফি কোন টিম নিয়ে দশ ম্যাচে আটটা জিতছে।
এটা তো আপনার বুঝতে হবে এবং সময়টাও ম্যাটার করে। এই টিমে এখন যখন মিরাজ ক্যাপ্টেন আসবেন, মিরাজ দশ ম্যাচে কি চারটা জিতবে? আপনি দুইটা প্রশ্ন অবশ্যই উত্তর খোঁজার চেষ্টা করবেন। একটা হচ্ছে শান্ত দশ ম্যাচে চারটা জিতেছে, আর কে জিততে পারবেন? নেক্সট যিনি আসবেন মিরাজ অথবা এনিওয়ান, তারা কি জিততে পারবেন? যদি না পারেন তাহলে কি তাই বাদ দেওয়া হবে? কারণ ক্যাপ্টেন শান্ত তো ব্যাট হাতে খারাপ করেননি, বাষট্টি করে রান করেছেন, আর তো কারণ নেই বাংলাদেশের। টেস্টেও তো খারাপ করছে না, সবশেষ টেস্টে ভালো করেছেন, মানে পেয়ার তো ইতিহাসে খুবই কম, সেটাও করেছেন, তারপর অধিনায়কত্ব ছেড়ে দিয়েছে। এটা এক কথায় বিসিবি থেকে কিছু কর্মকর্তা এবং যেভাবে তাকে বাদ দেওয়া হয়েছে, রেসপেক্ট দেখানো হয়নি। এই যেটা বললাম যে অনেকে রেসপেক্ট দেবেন না, তারপরেও যেটুকু রেসপেক্ট তার আছে, সেলফ রেসপেক্ট আছে, সেটা তাই হারাতে চাননি। নিজের চোখের কাছে আয়নার সামনে দাঁড়িয়ে যখন ভাববেন যে আমি নিজেকে সম্মান দিতে পারলাম না, কেউ দিক আর না দিক, সেই কাজটা শান্ত করেছেন এবং ওই যে সম্মানটা নিজেকে নিজে রেখেছেন। হ্যাঁ, আমি জানি এরপরেও আমরা বলবো যে শান্ত ব্যর্থ, রান করতে পারেনি, দল যেতে পারেনি, তারপরেও আমার মনে হয় শান্ত একেবারে ব্যর্থ ছিল না। বিশেষ করে ওয়ানডে এবং টেস্টে পাকিস্তানের বিপক্ষে ঐতিহাসিক জয়, নিউজিল্যান্ডের এগেনস্টে জয়, ড্র করা, টেস্ট চ্যাম্পিয়নশিপের চারটা জয় একটা সার্কেলে কখনোই ছিল না, কখনোই ছিল না, সেটা করেছেন। ওয়ান ডেতে যেটা বললাম যে নিউজিল্যান্ডের মাটির দিকে নিউজিল্যান্ডকে হারানো, এরপর শ্রীলঙ্কার এগেনস্টে সিরিজ জেতা, খারাপ রয়েছে, আফগানিস্তানের সাথে বাংলাদেশ হেরেওছে, খারাপ রয়েছে, কিন্তু ওই তো বললাম দলটা, দল সময়টা বুঝতে হবে। এখনই ওই চোদ্দ সালে ফিরে যান, সেই দলটা দেখেন, পনেরো সালে ফিরে যান, উনিশ সালে ফিরে যান, সেই দলটা দেখেন, আর এই দলটা দেখেন, যেই ক্যাপ্টেন আসুক না কেন কখনোই এই দলটা ভালো করতে পারবে না আগামী দুই তিন বছরের প্রক্রিয়া, যে প্রক্রিয়া বিসিবি থেকেও মানা হয়নি। আহ আর যদি মানা হতো, মানে শান্তকে ক্যাপ্টেন রাখা হতো, এই প্রক্রিয়াটা থাকতো। হ্যাঁ, আবার সাফল্য আসতো তেমনটা নয়, খুব এই সাফল্য আসতো তেমনটাও নয়, কিন্তু প্রক্রিয়া মেনে কাজটা হতো। আপনি দেখেন সাকিব, মাশরাফি, তামিম, মুশফিক, মাহমুদুল্লাহ প্রত্যেকে একটা প্রক্রিয়া থেকে এসেছেন। প্রত্যেকের প্রথম দুই তিন বছর চার বছর ক্যাপ্টেন্সি দেখেন, প্রথম তাদের ক্যারিয়ারটা দেখেন, তারাও বাদ পড়েছেন, তাদের নিয়েও কথা হয়েছে। সোশ্যাল মিডিয়া ছিল না বলে হয়তো অনেক কিছু এভাবে আসেনি, কিন্তু তারাও ব্যর্থ হয়েছেন। তামিম এসে উদযাপন রাগ করে যে বাদ পড়ার জায়গা থেকে আকরাম খান তাকে দলে রেখেছে, সেই সমালোচনা। সাকিব আল হাসান অলরাউন্ডার বাদ পড়ার মতো সিচুয়েশন তৈরি হয়নি, কারণ পারফর্ম করেছেন। মুশফিক বাদ পড়েছেন, মাহমুদুল্লাহ বাদ পড়েছেন, সবাই বাদ পড়ে বড় হয়েছেন বা এসেছেন। ক্যাপ্টেন্সিতেও কেউ শুরুতে ভালো করেননি, এখন স্টার দেখে আসেন। তো ওই যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়া আমরা বুঝতে চাই না, শুধু লেখি বলি বলে যাই। আর এই দলে কয়জন আছে প্রক্রিয়া মেনে আসছেন? দুই থেকে তিনজন পাবেন। ক্যাপ্টেন্সির জন্য আর কাউকে কয়দিন পর পাওয়া যাবে না, আমি বলে দিলাম, বা আপনারা সবাই জানেন পাওয়া যাবে না। সেই দিক থেকে বলবো শান্তর এইভাবে বিদায় নেওয়া একটা লজ্জার কারণ হতে পারে বিসিবির জন্য। প্রক্রিয়াকে মানে বৃদ্ধাঙ্গুলি দেখানো যেটা, সেটা হতে পারে। সোশ্যাল মিডিয়া বা আমাদের মতো সাংবাদিক যারা আছি বা কথা বলি, হয়তোবা অনেক সময় ভালো কথা বলতে পারি না বা অযৌক্তিক কথা বলি, সেগুলো হয়তোবা যৌক্তিকভাবে নিয়ে নেয় বিসিবি। বিসিবি ক্রিকেটাররা যদি খুব বেশি সোশ্যাল মিডিয়া এবং সাংবাদিকদের কথা বেশি শোনে, আমি নিজে বলছি বেশি শোনে, তাহলে সেটা ক্ষতিকর হয়ে দাঁড়ায়। শুনবে যেটা গঠনমূলক, শুনবে যেটা মনে হয় যে পজিটিভ। বিশটা কথা হচ্ছে তার মধ্যে একটা কথা ভালো সেটা পিক করবে, কিন্তু সবগুলো এই কাজটা করলে অবশ্যই কখনো ভালো হবে না। আপনার কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।